চলো শীতলা মন্দিরে। আর কি আছে? আর একটা লাগে। ওই লাড্ডু দিব।
মামি পয়সা নি নাই, আমার পাপার লগে আছে নি। এখানে
তুমি এদিকে দেখো। লোক কই? হ্যাঁ?
আমারে দিবি কিছু?
না, তোমার আমি কি দিব? ওই না, আমার
না, হইব না দেখে তো আমার চান্স নাই। চান্স একটা দে।
এগুলা কত করে এগুলা?
খারাপ হইলে রিটার্ন আছে।
সিঁদুর ভালো দেখে দিবে।
লাল, কফি না, লাল।
লাল। আর কি কি দিবি?
আলতা?
আলতা সিঁদুর।
চুড়ি লাগবো?
না, না, না। একটা টিপের কৌটা দিয়ে দাও লাল।
একটা ছোট, এই সাইজের।
হ্যাঁ।
এটার থেকে একটা ছোট সাইজের টিপের কৌটা দাও।
এত ছোট লাগায় নাকি?
হ্যাঁ, লাগায়। ডিজাইন ছাড়া।
এটা ঠিক করো।
বাক্সগুলো নাই?
বাক্সেরগুলো নাই।
এটি কত করে?
5 টাকা।
একটু বেশি ছোট না? লাগায় এত ছোট?
এটা নিও। আর যদি এই সে নাই, ওই যে ওগুলা গার্ডারের পেটি আছে।
তো গার্ডার বে, এত চিকন গার্ডার দিয়ে কি করবি?
গার্ডার দেওয়া হবে না।
হ্যাঁ?
দেখি।
তো তুই একটা গার্ডার দে।
এইটা দিলে হইবো? হ্যালো?
হ্যাঁ? তোর চেহারাটাই ওঠা। বাজার করতেছস? গালামাল বাজার করতে আইছস তুই?
খাওয়ার নিতে হয়েছে। আর মুড়ি দাও। আমাদের বাজার করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। না, চলো, আমি ফোন করব। আমি আজকে আমার ভাই সারা সারা আমি করে লাইছি, আমি আর করব না।
হ্যাঁ, সত্যি।
এই তুমি
সারা কালেকশন, সারা কিছু আমি করছি। এখন আর আমি বহুত কিছু করব না। এই না, আমার কাহিনী শেষ। এখন কার কাহিনী করবো?
ওই দিদিরে দে, ওই দিদিরে দাও।
এই হ্যাঁ, দিয়ে জায়গা।
স্টপ করে দিয়া দিয়া। ওই হেৰি ৰিংকিয়ে কৈছে। ভিডিঅ' কৰিয়ে থাকিব দিছা।
কাইটে কাইটে।
এমনি দিয়ে দিব নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
এমনি থাক।
এই যেটা।
বার করলে আমার দেখো, আমার দেখো কয় না সবে।
ওই পাপিয়া, পাকার নাম পাপিয়া না?
টুমকি।
মুখখানে লাগাও।
পাপিয়া দি সবাই খালি
পাপিয়ে পাপিয়ে ওই সস দিবা না?
হ্যাঁ তো পাপিয়া, তোমার নাম
এই যে একটা পাপিয়া দি।
কি কালকে পাপিয়া
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখ,
খুলে দিই না ওখানে লেটটা যাইবো। আর কি দিব? আর এই যে নেই কসমেটিক্স।
শুন।
হ্যাঁ, পরে দাঁড়াও, এইটা এইটা না, এটা তো এটার উপরে দাও। ওই আমার পাখা পাইছো? পাখা হারাই গেছে, নতুন কিনা দিবা। ওই ওই নতুন পাখা কিনা দিবা? নতুন পাখা কিনা দিবা না ডান্টিয়ালা দিবা?
হ্যাঁ, দিলাম, দিতে লাগবো।
কালকে নিয়ে আইও।
কালকে। ও রিঙ্কি, ভিডিওটা
আর দোকানে ছিল না।